এদিকে আসো, এদিকে আসো।
আর যায় না।
যে প্রেম স্বর্গ থেকে এসে
জীবনে অমর হয়ে রয় যে প্রেম স্বর্গ হতে এসে জীবনে অমর হয়ে রয়।
সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
গাও তারপর।
তুমি আর আমি ভুলে গেছি।
তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের সুখে ভরে যাইব, যেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
গাও।
মনে নাই, মনে নাই, অন্যটা
হুম, হ্যাঁ অন্যটাই গাও। কোনটা গাও?
তুমি যেটা গাও তোমার সুবিধা হবে।
গাও, তুমি একটা গান গাও। গাও,
ধরো গান ধরো একটা,
যেটা পারো সেটা গাও।
দেশের একটা গান ধরো।
গাও।
তোমার ওই যে একটা গান আছে না দেশের, অনেক সুন্দর একটা গান, ওইটা গাই দুইজনে।
এই গানই গাও।
গাও।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
ফলা মাটি রূপ দেখে তোর কেন
হায়রে আমার মন মাতানো দেশ। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় বৈঠা হাতে জল সাজে কোন পুকুরে। হায়রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায়রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোরে কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ। কিন্তু পারি না, মনে নাই।
আরেকটা গান ধরো, তোমার তোমার লেখা গান ধরো, দেশি গান। এত এর উপরে দিয়ে গান গাওয়া যায় না।
তারপর তারপর একটু গাও, সমস্যা নাই।
ও ওইটুকু মনে নাই তো, গান তো লেখা নাই এখানে।
যাই হোক,
আর খাতাটা ওইখানে, খাতাটা নিয়ে বসলে ভালো হতো।
আমরা গীতিকার, সুরকার, আমরা আসলে গান গাই না, গানকে ভালোবাসি, আর ভালোবেসে কাদামাটিতেও পড়ে যাওয়া যায়, পড়ে যাওয়া যায়।
সুরকার, আমরা শিল্পী না, চাষ করা যায়।
তো আমরা পিছলে পড়ে গেছি গানের, তার জন্য গান।
বলো, তোমার লেখা গান করো একটা, এই দেশে তো গান ওইটা ওইটা অনেক সুন্দর গানটা।
কালা আমার চোখে লাগে খুবই ভালা, কালা আমার চোখে লাগে খুবই ভালা, ভালা মন্দ কারো বলতে হবে না, সুন্দরের মাঝে পাইছি আমি খাঁটি সোনা, আমার ভালা নিয়া তোমরা ভাইবো না।
আহা, কালা আমার চোখে লাগে খুবই ভালা, হবে না কেউ ভাইব না। কালা আমার চোখে লাগে খুবই ভালা, কালা আমার চোখে লাগে খুবই ভালা, ভালা মন্দ কারো ভাবতে হবে না, ভালো মন্দ কারো ভাবতে হবে না, কালার মাঝে পাইছি আমি খাঁটি সোনা,
কালার মধ্যে পাইছি আমি খাঁটি সোনা, ভালা নিয়া তোমরা ভাইবো না, আমার ভালা নিয়া তোমরা ভাইবো না।
তোমরা ভাই বোনা, তোমরা ভাই বোনা।
অনেক সুন্দর। এটা কিন্তু আমাদেরই গান, আমাদের না এটা? কালো যে কালা নিয়ে
দাও তো, এটা লাইভ আসতে দেখে দাও।
Johnny music station.
আমার চোখে লাগে খুবই ভালা।
একটু একদিন পর পর তো লাইভ দিতে হবে।
এই গানগুলি তুলতেছে, বুঝছো?
আচ্ছা, ও চলছে কি?
আমার বাবা নিয়ে তোমরা হয় না। এটা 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 লাইভ হবে, তোমার ইয়েতে করো, পেজে করো।
এটা আমার গান।
ওইটাই তো বলে তোমার পেজে করো।
চিনা চিনা মুখটা তোমার নজর ফিরাছে, আমি নারী অবলা নদীর ধারে, যাইতে যাইতে যে আমার মন ভরে নাই। গানটি আমার লেখা ও সুর করা, কিন্তু পুরোটাই অধিকার কিন্তু তার। হুম।
কিভাবে?
তুমি তো লেখছো এটা।
হুম।
হুম।
গাও।
গানটা মনে আছে না তোমার?
কোনটা?
আমার মতো এত সুখী।
হ্যাঁ, তুমি গাও।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন,
আদর স্নেহ ভালোবাসা ছড়ানো মালার বাসা।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো।
হামিং দিচ্ছে, সে ঘুম আসছে।
মুখে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম?
কি করো?
পাঁচটা করে দিতে হবে না?
তোমার জনি জনি জামা পরে করো, না হয় ইয়েতে করো, পেজে করো। এগুলো তো প্রতিদিন দিতে নেই, তখন একদম চ্যানেলটা বসিয়ে দিতে হবে, বুঝছো? হঠাৎ করে করতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ইউটিউবে ওইটা একটা বিয়েতে দেখছি আমি।
কেন বললাম সবসময় করা যাবে না?
না, হয়তো সাত দিনে একবার, মানে জাস্ট ওই চ্যানেলটাকে এই করার জন্য, চাঙ্গা করার জন্য, এইটুকুই, আর কোনো উপকার নেই। এটাতে তো আজকে।